Welcome to my YouTube channel Pallabi Pal. এখানে দেখতে পাচ্ছ তোমরা যে আমাদের বাড়িতে যে হরিনাম হয়েছে, অধিবাস এবং হরিনামের দিনের দুই দিনের ভিডিও আমি পার্ট বাই পার্ট পোস্ট করেছি। আজকে হচ্ছে আমি যেই দিনের ভিডিও পোস্ট করছি সেইটা হচ্ছে আমাদের ভোগের দিন, লাস্ট দিন। এখানে দেখতে পাচ্ছ যে ভোগের দিনে যে গান হয়, আমি সকালের পার্টটায় পোস্ট করে দিয়েছি। ভোগের দিন যে মানে নগর ভ্রমণ যেটা বলা যায়, প্রত্যেক বছরই হয়। আমার ছেলেকে নিয়েই আমি প্রত্যেক দিন নগর ভ্রমণে বেরাই। আমার ছেলে প্রত্যেক বছরই কৃষ্ণ সাজে। আর হচ্ছে ও যে এই এক বছর সাজছে তা না, ও প্রায় দু ও যখন দু বছর বয়স তখন থেকে ও নগর ভ্রমণে যাওয়ার জন্য কৃষ্ণ সাজে। এবার আমরা প্রথমে শুরু করেছি আমাদের পাড়ারই মন্দির শীতলাতলা থেকে। শীতলাতলার মন্দিরে প্রথমে আমরা প্রণাম করে নিয়ে তারপরে আমরা আমাদের পাড়াতে ঢুকছি সব বাড়ি বাড়িতে নগর ভ্রমণের জন্য। এখানে দেখতে পেলে আমার ছেলে সাজটা যেহেতু ভালো লেগেছে, সেই জন্য রাস্তার এক পথিক যাচ্ছিলেন, উনি আমার ছেলের একটা ছবি তুললেন। যাই হোক, ওনার কাছে ভালো লেগেছে। আর সত্যি আমার ছেলেকে সত্যি সেদিনকে খুব ভালো লাগছিল। আর সবাই আসলে সেই দিনটা ওকে ঠাকুরের আসনে সকলে বসায়। এখানে দেখছো আমার শাশুড়ি মা আর আমার ননদ হচ্ছে ভিক্ষা করতে বেরিয়েছে। ভিক্ষা করার কারণ হচ্ছে আমাদের মা প্রত্যেক বছরই দাঁতের মধ্যে একটা খড়ের কুটি নেয়, কুটি নিয়ে এটা এই চাল বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করে এই চালটা ঠাকুরের কাছে অর্পণ করে। আর এখানে দেখছো যে সবাই ওকে ওর পা ধুয়ে দিচ্ছে। আবার এই যে ঠাকুমাকে দেখছো, ইনি সম্পর্কে আমার ঠাকুমা হয়, ইনি তো হচ্ছে আবার আমার ছেলেকে পা ধুয়ে দিয়ে ওনার আবার চুল দিয়ে পায়ের জল মুছিয়ে দিলেন। সেই সময় করে আমার ভিডিওটা নেওয়া হয়নি। আর ওকে ওই দিনটা ওকে ঠাকুরের পর্যায়ে বসানো হয়। সত্যি বলতে কি, আমাদের কাছে বাচ্চা মানেই আমাদের কাছে ঈশ্বর। এবার ও ওকে সকলেই মানে ওই দিনে মিষ্টি, জল, বাতাসা যে যেমন পারে ওকে সেরকমভাবে খাওয়ায়, কোলে নিয়ে বসায় সকলে, পাড়ার সকলে। এখানে হচ্ছে ওকে যে ওকে যেই জলটা দেওয়া হচ্ছে সেই জলটা আবার কি হচ্ছে অন্যজনদের পায়ে দেওয়া হয় না। যেহেতু ও ও আজকে আজকের দিনটা মানে সেই দিনটার জন্য হচ্ছে ঈশ্বরের রূপে প্রবর্তিত হয়েছে, সেই জন্য ওকে কী করা হয়, সেই দিনটা ওর ওর জল ওর নামেই থাকে, ওর ওর পায়ের জলটা আলাদা করে কাউকে দেওয়া হয় না। যাই হোক, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সবাই মিলেই ওকে মানে খুব আদর করছে। এইটা হচ্ছে আমার বড় দিদি। এখানে বড় দিদির কাছে গিয়েছিলাম, বাড়িতে বসে মিষ্টি খায় খাওয়াচ্ছে। আর হচ্ছে বাড়িতে ঢুকে গেছে এখানে আমার ছেলে। বাড়িতে ঢুকে যাওয়ার পর সবাইয়ের আদরের, যেহেতু বাড়ির একটাই মানে নাতি, এবার সেই জন্য কী হয়েছে, সবাইয়ের কোলে বসে মিষ্টি জল খাওয়া, এমনকি ওর মাসি মাসি দিদা এবং ওর ঠাকুমা, এখানে ওর পিসিও আছে, পিসিও জল জল মিষ্টি সবই খাইয়েছে। আমিও আছি এখানে, আমাকেও তোমরা সবাই দেখতে পাবে আমি আমার ছেলে ছেলেকে জল মিষ্টি খাওয়াচ্ছি। সত্যি বলতে কি আমার ছেলে প্রত্যেক বছর সাজে, এবছর ও নিজে থেকে বলেছে, আমি ওকে বলিনি, ও নিজে থেকে বলেছে মা আমি কৃষ্ণ সাজবো। যাই হোক, সব্বাইয়ের আদরে, সব্বাইয়ের আরও আদরে। এবার এখানে দেখতে পাবে যে মানে আমার যে ছেলে, মানে সে কীভাবে প্রথমে ঠাকুরকে প্রণাম করছে, তারপরে ওর ঠাকুমার কোলে একবার বসেছে, ওর পিসি দিদার কোলে একবার বসেছে, সরি পিসি না মাসি দিদার কোলে। এখানে হচ্ছে ওর বাবা আছে, ওর বাবার কাছে দাঁড়িয়ে আছে ও। এই আসলে এইগুলো হচ্ছে কখনো ভোলা যায় না, এই মেমোরিগুলো। এটা ওর মামা দাদু আর এটা হচ্ছে দিদা। ও সব্বাই সব্বাইয়ের হচ্ছে প্রিয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Okay, bye.